দর্শক, গতকাল আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিচ্ছেন। আমরা চাই সুন্দর সুশৃঙ্খল একটি দেশ, যেখানে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো মারামারি, ঘুষ, সকল প্রকার দুর্নীতিমুক্ত একটি দেশ। তো কথা বলবো বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সাথে, জানতে চাইবো তারা তাদের চোখে কীভাবে কীরকমের আগামীর বাংলাদেশ দেখতে চান, শুনবো তাদের মতামত। তো আশা করি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। কথা বলি বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সাথে। তো আপনার চোখে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন?
ভাই, আমরা চাচ্ছি যে সবাই মিলে সুস্থভাবে মানে পরিবেশটা ই করবো, বজায় রাখবো, ময়লা পরিষ্কার করবো, রাস্তাঘাট মানে সব জায়গায় গাছ গুছ লাগানোর চেষ্টা করব, যাতে সবাই সচেতন থাকার চেষ্টা করে। তারপর গাড়ি রোড এগুলো আমরা যদি এখন না থাকি তাহলে অ্যাক্সিডেন্ট হবে, অবশ্যই আমাদের এখন নামতে হবে, বাকিটা মানে জেনারেশন বলা যাবে।
আগামী যে বাংলাদেশ, এর আগামীটা কেমন চাচ্ছেন আপনারা, কেমন হোক আগামী?
হ্যাঁ, আগামীটা চাচ্ছি যাতে সবাই সচেতনতা ভাবে, যাতে কোনো কারো সমস্যা না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, গাড়ি ঘোড়া যাতে ভালোভাবে চলে, সবাই যেন নিয়ম মেনে সব কিছু এ করতে পারে।
অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আমাদের বাংলাদেশটি, কারণ এটি অনেক নোংরা হয়ে গিয়েছে। আর এই জন্য আমরা চাই বিশেষভাবে কিছু লোক নিয়োজিত করা হোক, কারণ এগুলো স্টুডেন্টদের পক্ষে করা সবসময় সম্ভব না। ধন্যবাদ।
আমরা দেখতে চাচ্ছি যে বাংলাদেশ সব কিছু ঠিকঠাক চলুক, সব কিছু সরকার ভালো চলুক, সব কিছু রাজনীতি সব কিছু বন্ধ হোক, তাই।
কেমন চাচ্ছ আগামীর বাংলাদেশ দেখতে?
বাংলাদেশে যাতে পরিচ্ছন্ন একটা উন্নত মানের আমরা প্রধানমন্ত্রী চাই, আর বাংলাদেশ যাতে অনেক উন্নত হয় আমি এটাই চাচ্ছি।
কেমন চাচ্ছ?
আমি চাচ্ছি বাংলাদেশে ভালো সরকার আসুক আর বাংলাদেশে যাতে ভালো করে এই করুক।
তুমি কেমন চাচ্ছ আগামীর বাংলাদেশ?
আগামী বাংলাদেশ আলহামদুলিল্লাহ ভালো চাচ্ছি যে আগামী বাংলাদেশ ভালো মতন চলতে পারে। এবার অনেক লুটপাট হয়েছে বাংলাদেশের,
এরকম যেন আর না হয়।
জি
ভাই, আমরা চাচ্ছি যে সবাই মিলে সুস্থভাবে মানে পরিবেশটা ই করবো, বজায় রাখবো, ময়লা পরিষ্কার করবো, রাস্তাঘাট মানে সব জায়গায় গাছ গুছ লাগানোর চেষ্টা করব, যাতে সবাই সচেতন থাকার চেষ্টা করে। তারপর গাড়ি রোড এগুলো আমরা যদি এখন না থাকি তাহলে অ্যাক্সিডেন্ট হবে, অবশ্যই আমাদের এখন নামতে হবে, বাকিটা মানে জেনারেশন বলা যাবে।
আগামী যে বাংলাদেশ, এর আগামীটা কেমন চাচ্ছেন আপনারা, কেমন হোক আগামী?
হ্যাঁ, আগামীটা চাচ্ছি যাতে সবাই সচেতনতা ভাবে, যাতে কোনো কারো সমস্যা না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, গাড়ি ঘোড়া যাতে ভালোভাবে চলে, সবাই যেন নিয়ম মেনে সব কিছু এ করতে পারে।
আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত, রাজনীতি মুক্ত, মোট কথা হলো আমরা যাতে ডাল এ বাদে খেয়ে বাঁচতে পারি এরকম সরকার প্রতিষ্ঠিত করতে চাই, এর বেশি কিছু না। যাতে সবাই সুস্থভাবে জীবনযাপন করতে পারি এইটাই চাই, এর বেশি কিছু না। আর মোট কথা হলো আমাদের মানে বাংলাদেশের মানুষ কি বলবো, ওনারা মানে যেই পাতে খায় ওই পাতে ছিদ্রি করে, কিন্তু আমরা চাই সবাই ঐক্যবদ্ধভাবে সবার সাথে হাতে হাত মিলে দেশটা যাতে সুস্থ থাকতে পারে, বিশ্বের মানুষও যাতে দেখতে পারে যে আমরা কতটা মানে নিজেদের মধ্যে কতটা একাত্মবোধ আছে, নিজেদের মধ্যে কতটা মানে সাপোর্টিভ আমরা আছি, এই জিনিসটা করতে চাই।
আগের থেকে এখন উন্নতি হচ্ছে, আমরা আরো উন্নত দেখতে চাই।
আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি, বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে ঘুমাইতে পারি, সেটা ডাইল ভাত খাইয়া আমরা সেইটাই চাইতেছি। দুর্নীতিমুক্ত চাই, কারণ এই বাংলাদেশে সবাই স্বাধীনতা পাইছি, আমরা এই স্বাধীনতা নিয়ে বাঁচতে চাই, যাতে আমরা কেউ যাতে আমাদের অত্যাচার না করতে পারে, কারো যাতে কারো যাতে আমাদের ছেলে মেয়েদের মনে করেন ফিটিং হেলায় সাদাবাদি না করতে পারে। আমরা সবাই শান্তিতে বসবাস করতে চাই, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা মিলেমিশে থাকতে চাই, এই আমাদের দাবি।
ভালো হোক, এরকমই হোক।
এখন যেরকম আছে এরকমই হোক।
না, এখন যেরকম।
এখন এখন যে অবস্থা আছে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ,
কোনো সমস্যা নেই?
না।
আগামী বাংলাদেশের ভবিষ্যৎ ভালোই দেখতে চাই।
কি কেমন বাংলাদেশ চাচ্ছেন আপনি?
ভালো একটা বাংলাদেশ চাই, ভালো একটা সরকার চাই, এই তো, আর চাওয়ার কি আছে?
ঠিক আছে, কিন্তু একটু জ্যাম আছে ভাই, ভাই পুলিশ তো একটু দরকার, পুরে মানে ট্রাফিক একটু দরকার।
পুলিশ দরকার,
ছাত্ররা তো অগমতো বুঝবো না, একমতো বুঝছেন না, তার কারণে দাঁড়িয়ে যাচ্ছে যে পুলিশ ট্রাফিক দরকার ভাই।
আচ্ছা,
কারণ ওনারা ভালো কাজ করতেছে, ওনারা খারাপ করতেছে না।
বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থা দিয়ে আপনারা সন্তুষ্ট?
আমরা সবাই খুশি।
সবাই খুশি। তো ট্রাফিক ব্যবস্থা কেমন দেখতেছেন?
ট্রাফিক ব্যবস্থা অনেক মোটামুটি ভালো।
আগে যতটা যানজট ছিল এখন কি এর ওরকমই আছে?
না, এখন আর ঘুষমুস নাই, কোনো কিছু নাই, আমরা স্বাধীন মতন গাড়ি চালাইতে পারছি।
রাস্তায় কোনো সমস্যা আছে?
না।
একদম স্বাধীনভাবে গাড়ি চালাইতে পারতেছেন?
জি, এই যানজট মুক্ত করানোর লেগে মানে আমগো আর এই যে এখান থেকে একটা প্যাসেঞ্জার লোক ওইটা লইতে পারতাছি না, মানে অনেক দূরে যাইতে হইতে আছে, দেখা যায় প্যাসেঞ্জার লোক কথা বলতে না, গাড়ি থামাইতে দেয় না।